স্বাগতম জানাচ্ছি A M twenty four news টিভির দুপুর তিনটার সংবাদে। বিস্তারিত দেখুন আমাদের বিশেষ প্রতিবেদনে। শ্রদ্ধা আর ভালোবাসার আবহে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার তিন নম্বর ওয়ার্ডের বাগমারা বিএনপি কার্যালয়ে বিকেল তিনটায় অনুষ্ঠিত হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ দোয়া ও মাহফিল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাজেদুল ইসলাম। তার সঙ্গে আরও উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আকবর হোসেন, তিন নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম ভুইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন ইসলাম এবং স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ হানিফ মাতব্বর। এ মাহফিলে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং দলের অন্যান্য নেতাকর্মীরাও অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের দোয়া ও মোনাজাতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের সফলতা ও সমৃদ্ধি কামনা করা হয়। একই সঙ্গে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়। অনুষ্ঠানের দোয়া ও মোনাজাতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের সফলতা ও সমৃদ্ধি কামনা করা হয়। একই সঙ্গে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়। অনুভূতিপূর্ণ এই দোয়া মাহফিলের শেষে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ মাজেদুল ইসলাম মাহফিলের সমাপ্তি ঘোষণা করেন।
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও মুরব্বিয়ানরা, আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা এমন এক ব্যক্তির।